আপনি যদি শনি ও মঙ্গলবার বড়মার কাছে পুজো দিতে চান, তাহলে ওই সময় বড়মার মন্দিরের অবস্থা ঠিক কেমন থাকে একবার দেখে নিন। এখন আপনারা রয়েছেন নৈহাটি ফেরিঘাটে। শনি মঙ্গলবার বড়মার কাছে পুজো দিতে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কেননা আপনাকে কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। Boro Maa কাউকে ফেরান না, সবার মনোবাসনা পূর্ণ করেন। তাই প্রতিদিন মায়ের কাছে ভিড় বেড়েই চলেছে। প্রতিদিন হাজার হাজার ভক্ত মায়ের দর্শনে আসে। মনোবাসনা পূর্ণ হওয়ায় কয়েকজন ভক্তকে দেখতে পাচ্ছি মায়ের কাছে দণ্ডি কেটে যাচ্ছে। গঙ্গার ঘাট থেকে দণ্ডি কাটা শুরু হয়েছে, যাবে মায়ের মন্দির পর্যন্ত। আজ পুজো দেওয়ার লাইন পড়েছে স্বপ্নবীথি পার্ক থেকে মায়ের মন্দির পর্যন্ত, লম্বা লাইন। আজ আকাশ মেঘলা রয়েছে, যে কোনো সময় বৃষ্টি শুরু হতে পারে। তবে দেখেছি যতই বৃষ্টি হোক পুজো দেওয়ার লাইন থেকে কিন্তু কেউ সরবে না। আপনারা এখন রয়েছেন নৈহাটি ফেরিঘাটে, আর ওপারেই চুঁচুড়া। নদীতে এখন জোয়ার চলছে। ভাটার সময় যারা এখানে গাড়িগুলো পার্কিং করেছিল, এখন জোয়ারের সময় দেখুন গাড়িগুলোর কি অবস্থা। কালী পুজোর সময় মায়ের যে 21 ফুটের মূর্তির পুজো হয়, তার ভাসান কিন্তু এই ঘাটেই হয়। সেই সাথে আপনাদের জানিয়ে দিই, বড় মায়ের বিসর্জন শেষ হওয়ার পরেই কিন্তু নৈহাটির অন্যান্য প্রতিমার বিসর্জন শুরু হয়। দেখতে দেখতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি কমলেই আপনাদের নিয়ে যাব মায়ের কাছে। আপনারা যদি কেউ ট্রেনে করে বড়মার কাছে আসতে চান, তাহলে নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা চলে আসুন অরবিন্দ রোডে। এখন রয়েছি বড়মার মন্দিরের প্রবেশপথের সামনে। ধর্ম হোক যার যার, Boro Maa সবার। এই হলো বড়মার মন্দির। বড়মার মন্দিরের ইতিহাস যদি জানতে চান তাহলে তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। বড়মার মন্দিরের পাশেই এটা ত্রিনাথ মন্দির। ত্রিনাথ মন্দিরে বাবার মাথায় জল দেওয়ার জন্য এখানে 10 টাকা করে এক ঘটি জল বিক্রি হচ্ছে।
আমরা এবার ভিতরে ঢুকবো, কিন্তু বাইরে তখনও বিশাল লাইন। ভিতরে ঢুকেই বাঁদিকে মায়ের ছবি দর্শন করুন। মন্দিরের ভিতরেও তখনও রয়েছে প্রচুর ভিড়। এখন আমি আর কিছু বলবো না, মন্দিরের ভিতরের কি অবস্থা, কিভাবে পুজো হয়, সবকিছু নিজের চোখে দেখে নিন।
পুজো হয়ে গেলে বেরিয়ে যান, পুজো হয়ে গেলে বেরিয়ে যান।
দেখি একটু বেরিয়ে যাই, কি আছে একটু বেরিয়ে যাই।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর সেই সাথে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।